এই যে দেখুন, আগুন নিয়ে খেলা করা কত ভয়ানক। আমার গাছের যে মাটি রাখার ক্যারেটগুলো, এটা পুড়ে গেল। ধারণা করতে পারিনি এই পাশটা পুড়ে যাবে। গাছগুলো প্রায় ইনজুর, তো হয়তো মারা যাবে। তো এই অগ্নিকাণ্ডের সাথে কখনো খেলা করা ঠিক না। এটা একটা আমার জন্য সতর্কবাণী, সবার জন্য। তাই সতর্ক থাকবেন। ধন্যবাদ।